একজন তো হলিস্টারের গায়ে দুধ বিক্রি করে ল্যাম্বরগিনি কিনতেছে, আর একজন সে ল্যাম্বরগিনি কিনা দেখে দেখতেছে জ্বলে পুড়ে মরতেছে। ভাই তোরা টিকটক, ইউটিউব, ফেসবুকে, ইনস্টাগ্রামে লাগালি কি ভাই? তোদের জ্বালাইতে মানে কোনো কিছুতে ঢোকার পরিস্থিতি নেই। আর এইসব ভিডিও নিয়ে রোস্টিং করে তবলা বাজায় বেড়াইতেছে এই দুই আবাল, ঠিক আছে? এদের জ্বালায় আপনি আছে কোনো কন্টেন্ট বানিয়ে আপনি শান্তি পাবেন না, ঠিক আছে? সেই কন্টেন্টে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনার কন্টেন্টের পেছন মাইরে, ঠিক আছে, আপনাকে এমন পরিস্থিতি করে দেবে আপনি আর ইউটিউব, ফেসবুক যাই বলুক না কেন কোনো কিছু দিয়ে আপনি আজকে কোনো কন্টেন্ট বানানোর আগ্রহী আপনারা থাকবে না।
প্লাস মানে আমি অবাক যে হ্যাঁ, একটা অন্য ধর্মের মেয়ে হয়ে আমাদের ধর্মকে এত সম্মান দিচ্ছে।
আরে ভাই অবাক তো আমি নিজেও হয়ে যেতেছি, ঠিক আছে? আপনি যে ওই হলস্টার গায়ের দুধ বিক্রি করে যে ল্যাম্বরগিনি কিনলেন, ঠিক আছে, সেই ল্যাম্বরগিনি কি আপনি কি কিনলেন কি করে?
আরে मैं क्या बताऊं, मैं क्या बताऊं, मैं क्या।
আর আপনি যে ল্যাম্বরগিনি কিনতে যে ঠাটবাট করতেছেন, মনে হচ্ছে সেই শোরুমটা এসে আপনার নিজের দখলে, এবং শোরুমটা মনে হচ্ছে আপনার নিজেরই, ঠিক আছে? তা আপনি বলতেছেন আপনি নিজে অবাক হয়ে গেছেন, সে আপনার ধর্মকে অফিসকে ফলো করতেছে,
আমাদের ধর্মকে এত সম্মান দিচ্ছে, এত ভালোবাসতেছে, প্লাস আমাদের সবকিছু ফলো করতেছে।
তার ফলো করার পরিস্থিতি কি এই?
তুমি আমার বুকের ভেতর।
এইটাও সম্ভব?
ঠিক বলেছো।
তার আবহাওয়ায় পড়া দিকে তো আমি ভাই আশ্চর্যিত এবং শিহরিত এবং হচ্ছে গিয়ে মানে মানে আনন্দিত। তার আবহাওয়া কি, তার বোরখা পরা, তার হিজাব পরা পরিস্থিতি দেখে আমি তো মনোমুগ্ধ করা হয়ে গেছি।
আরে
তার বোরখা পরা তো মানে আপনার হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে এরকম,
হয়ে আমাদের ধর্মকে এত সম্মান দিচ্ছে,
আবার পরবর্তী সামনে দেখতেছি ওই রকম।
Who's your best friend?
My wife.
এটা কোনো কথা?
এই নাকি আপনার হচ্ছে গিয়ে ধর্মকে ফলো করার পরিস্থিতি? হ্যাঁ, ইনি তো হলস্টার গায়ের মানে দুধ দেখায় দেখায় ইনকাম করতেছে ফেসবুক, ইউটিউব, টিকটক, যেখান থেকে সেখান সোশ্যাল, সব ধরনের সোশ্যাল মিডিয়া থেকে। আবার ওমর ভাই কি করতেছেন, তানি তো কোনো হলস্টার গায়ে নেই, ঠিক আছে, তার গায়েটা হচ্ছে দেশি গায়ে।
আরে
তা উনি তো আর দেশি গায়ের দুধ বিক্রি করতে পারতেছেন না, দেশি গায়ের দুধ সেরকমটা বেশিটা হয়ও না।
সঠিক বলেছেন।
তা তার জন্য উনি কি করতেছেন, সোশ্যাল মিডিয়ায় না পারে কি করতেছেন, উনি হচ্ছে উনি ওনার নানি কি করছে, খালা কি করছে, মামা কি করছে, সেই সব কাহিনী করে একেবারে মানে বিক্রি কিস্তি মানে সোশ্যাল মিডিয়াকে এমন ভাবে মোমের মতো গলাইছে, ঠিক আছে, সেটা হচ্ছে গিয়ে ধারণার বাইরে।
আমি সবসময় আল্লাহর কাছে প্রে করি যে আমি আল্লাহ তুমি আমারে আমার নানির থেকে একদিন আগে দুনিয়া থেকে নিয়ে যেও।
আরে ভাই আপনি যে কাঁদতেছেন, ঠিক আছে, আপনি যে লাইভে এসে কাঁদতেছেন, আপনার চোখে তো কোনো পানি দেখতেছি না ভাই। আপনি কি কাঁদতেছেন কি আছে কি মনে মনে কাঁদতেছেন, নাকি এসে ক্যামেরার সামনে এসে কি মানুষের মন ভোলানোর জন্য কাঁদতেছেন?
জানি না।
আমার লেগে যা করছে।
আরে ভাই, আপনার কান্দা তো মনে হচ্ছে সিনেমার নায়ক নায়িকাকেও ফেল করে দেবে, ঠিক আছে? এরকম করে কান্দতেছেন, আরে কি কাহিনী রে ভাই। মানে সোশ্যাল মিডিয়ায় ইনকাম করার কোনো সোর্স যদি মানে জানতে হয়, ঠিক আছে, সেটা থেকে আপনাদের কাছ থেকে শিখতে হবে, আপনাদের কাছ থেকেই সবকিছু ফলো করতে হবে। তাছাড়া মনে কোনো করার কিচ্ছু নেই ভাই, তাছাড়া কোনোভাবে ইনকাম করা যাবে না। কিভাবে কানতে হয়,
আমার
কিভাবে হলস্টার গায়ের থেকে দুধ বিক্রি করতে হয়,
इधर कौन है?
ঠিক আছে, কিভাবে সেই মানে বউ ব্যবসা নিয়ে কথাবার্তা বলতে হয়, আর এগুলো যদি শিখতে হয় আপনাদের কাছ থেকে শিখতে হবে ভাই।
কারণ আমি মায়েরটা সহ্য করে নেবো কিন্তু নানিরটা পারবো না।
কান্দা কাটির আর কোনো শেষ পাচ্ছি না, ঠিক আছে? এমনি কানতেছেন কি কি করতেছেন আমি কিছু বুঝতে পারতেছি না। নানি কি করছে নানা কি করছে সেটাকে সোশ্যাল মিডিয়া এসে বলার কি প্রয়োজন, কি দরকার আছে? আপনার ফ্যামিলি ম্যাটারটাকে এইভাবে লাইভে এসে এইভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসে বলার কি দরকার আছে? আপনি এটা কি বোঝাতে চাচ্ছেন? আপনি তো নিজেকে নিম্ন পর্যায়ে একটু বোঝাতে চাচ্ছেন, নাকি আজ থেকে আপনি উদার মনের মানুষ সেটা বোঝাতে চাচ্ছেন আপনি, নাকি আপনি বোঝাতে চাচ্ছেন আপনি আজ থেকে ডাস্টবিন থেকে উপরে উঠেছেন সেগুলো বোঝাতে চাচ্ছেন?
জানি না। কারেক্ট।
আর এদিকে উপর মনে হচ্ছে চোখের ভিতরে পূর্ণিমার চাঁদ ঢুকে গেছে, ঠিক আছে, সরি পূর্ণিমা মানে আমার বর্ষার চাঁদ মনে হচ্ছে দুই চোখে দুটো ঢুকে গেছে। আরে ভাই, এত ভালোভাবে খাওয়া দাওয়া করিস, এত ভালো ভালো পরিস্থিতি, ভালো ভালো পরিবেশের ভিতরে থাকিস, তোর চেহারার এই অবস্থা কেন? নাকি হারবাল মারে মারে, ঠিক আছে, বডিটাকে ফুলাই রাখতেছিস? অরিজিনাল তো এরকম বডি না, এরকম তো চেহারা না, ঠিক আছে, হারবাল মারে মারে এই পরিস্থিতি করতেছিস। আচ্ছা করতে থাকতে তোদের হারবাল মারে মারে তোদের কাছে বাম্বো টাম্বো সবকিছু উজ্জ্বল ফকফকা করতে থাক, কোনো সমস্যা নেই, আমি আমার মধ্যে থাকি, তোরা তোদের মধ্যে থাক। আর এইসব সোশ্যাল মিডিয়া এসে natok বিক্রি করা, natok করা, মানে দুধ বিক্রি করা, এগুলো একটু বন্ধ কর ভাই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।